আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন এটা গুদারাঘাট যে বুদ্ধিজীবী গোরস্থান আছে, এখানে নাইট টুর্নামেন্ট বা রাতের যে ক্রিকেটীয় ম্যাচ, অনেকে আজকে বৃহস্পতিবার হচ্ছে মিরপুর এক ছুটি থাকে, সেই ছুটিকে কেন্দ্র করেই বিভিন্ন পেশার লোক, আহা ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটি তারে লেগে বল তারে লাগার পরে যে ফ্ল্যাট লাইট সেটা বন্ধ হয়ে গিয়েছে, খেলা আপাতত বন্ধ। দেখতে পাচ্ছেন অনেকেই ওই খাম্বায় লাথি মারছে, ব্যাট দিয়ে গুঁতা মারছে, সাউন্ড। এটা হচ্ছে আলো সরবরাহ একদমই কমে গিয়েছে, এখন পুরো ম্যাচ পণ্ড হওয়ার উপক্রম। এই দেখতে পাচ্ছেন একটা খেলা শেষের দিকে চলে গেছে, এমন একটা সিচুয়েশন। চেষ্টা চলছে আলোকে ফিরিয়ে আনার। আহা, তিনটা তিনটা জায়গায় স্টাম্প গেড়ে খেলার প্রচেষ্টা চলছে, বা খেলার যে এটা আরো, আহা লুজ কানেকশন পেয়েছে। দেখতে পাচ্ছেন খেলার জন্য একটা উপযুক্ত সময় ছিল, গরম বেশি ছিল না, আবার বাতাস ছিল বেশ। এই তো আবার আলো ফিরে এসেছে, সুখবর সবার জন্যই বলতেই হয়, কেননা অনেক আশা নিয়ে এসেছিল ম্যাচ খেলতে। আবার শুরু হবে। সামান্য আলো বা ইলেকট্রিসিটির বিভ্রাটের কারণে ম্যাচ আংশিক বন্ধ হওয়ার পরে আবার শুরু হতে চলেছে। দেখতে পাচ্ছেন এরা বিভিন্ন শ্রম পেশা বা স্কুল কলেজ পড়ুয়া ছেলেরা যারা বৃহস্পতিবার ছুটি পেয়েছে বা এবং তারপরে যারা এমনিও ফ্রি আছেন, তারা খেলার জন্য একটা উৎকৃষ্ট সময় বা উৎকৃষ্ট জায়গা বলতেই হয়, কেননা বুদ্ধিজীবী এটা সবার জন্যই খোলা। দেখেন ও বল দেখেনি, চমৎকার খেলার উপযোগী। আবারও আবারও লাইটের
ধারাভাষ্যকারের পরিবর্তন। নূর রেজা আপনাকে স্বাগতম।
দেখতে পাচ্ছেন আবার আলো চলে এসেছে, খেলা আবারও শুরু হয়ে যাবে অল্প সময়ের মধ্যেই। দেখতে পাচ্ছেন এই একটা পিচ, আবারও আলো চলে গেছে। কারণ কি? এটার কারণ কি? তোরা এটা লাইট ঠিক করার দরকার। দেখতে পাচ্ছেন খেলার ব্যাটের পরে পরে নেই, এইটা আসলে খেলার জায়গা না থাকলে যা হয়, সবাই অনেক আশা নিয়ে আসছে একটা ক্রিকেটীয় ম্যাচ খেলবে এবং মনোরঞ্জন করবে ক্রিকেটের মাধ্যমে। অনেকে নর্মালভাবে বসে আছে, বন্ধুদের নিয়ে আড্ডা মারছে, খাচ্ছে বিড়ি, সঙ্গে ঘাস পাতা ঢুকায়। হ্যাঁ, দারুণ খেলার উপযোগী উপযোগী একটা প্লেস বলতেই হয়। ওই বিড়ালের বাচ্চা নিয়ে এসে আপাত রাত্রিবেলা। হুম, আয় কাছে দেখ, এটা কি দেশি বিড়াল? দেখতে পাচ্ছেন এক আপা, ও ওর মা ওই যে না, দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট বিড়াল নিয়ে এসেছে আমার এক আপা। ওর মারে খোঁজ করতেছে। দেখতে পাচ্ছেন অনেক কিউট, একদম কিউটের ডিব্বা। ওদের বয়স কতদিন আপা? চারটা বাচ্চা না? পাঁচটা। আরেকটা কই? ও, দেখতে পাচ্ছেন একটা একসঙ্গে পাঁচটা বেবি হয়েছে এবং বেবিগুলো অনেক সুন্দর, কিউট মাশাআল্লাহ। ওই যে দেখতে পাচ্ছেন আর একটা ওর মায়ের মুখে যান নিয়ে আসেন, আমি দেখতেছি। এটা নিয়ে আসছে ওদের ঘুরে বেড়ানোর জন্য। এই একটা মোট পাঁচটা বেবি, টোটালি পাঁচটা বেবি। ওর মা প্রসব করেছে। যাই হোক, পাঁচটা অনেক ছোট ছোট এবং কিউট, সবগুলোর বাবা মায়ের মতোই হয়েছে। কিরে টেঙ্কু, এই হচ্ছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ অনেক সুন্দর বিড়াল, চমৎকার বিড়াল। এইবার চলে আসবো। এই হচ্ছে পাঁচ নম্বরটা, এটা লাস্টে। এই যে ওর আম্মু। কিরে বিল্লু, ওই যে ই দেওয়া আছে না, ইঞ্জেকশন দেওয়া আছে না আপা? ও তাইলে তো সমস্যা নেই। এই হচ্ছে মাদার। হুম, দেখতে পাচ্ছেন আপা ওদেরকে ঘুরতে নিয়ে এসেছে রাত্রেবেলায়। ওই যে ওর ঘাড়ে ঘাড়ে কামড়িয়ে নিয়ে যাচ্ছে। ওই এদিকে আয়। ও ভয় পাচ্ছে যে কেউ নিয়ে যাবে ওই জন্য। এই যে এদিকে আর একটা দৌড় চুটে যাচ্ছে। এই আপনি পা নাড়ায়েন না, পাতলে পড়বে একটা। ওই লুকোনোর জায়গা পাইছে ওই জায়গা। দারুণ একটা ম্যাচ চলছে, সাথে আমার বন্ধু রিপন আছে, সে আজকে অনেক টায়ার্ড। হ্যাঁ, ও লুকোনোর জায়গা পাইছে, বুঝছেন আপা, ওই লুকোচ্ছে ওই জায়গা নিয়ে।
পাঁচ পাঁচটা বিড়ালকে দেখালাম আপনারা। এখানে দারুণ একটা শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট চলছে।
জোস না কথা জোস নাই কিন্তু আমার এটা পছন্দ না, শ্বাসরুদ্ধকর।
কোনটা কোনটা থাকতে আর বস সেটা খেলার সময় এটাকে দেখতে পাচ্ছেন। এখানে দারুণ একটা জমজমাট একটা ক্রিকেট
এই তো বোকা সোজা গেছে, এটা তো উঠে গেছে গায়ে।
উঠে দেখতে পাচ্ছেন, দারুণ জমজমাট ক্রিকেট টুর্নামেন্ট শর্ট পিচ। এবারে কিন্তু আউট হওয়ার সম্ভাবনা ছিল। দেখতে পাচ্ছেন short pitch night tournament, bat করছেন ব্যাটসম্যান প্রস্তুত। এবারে কিন্তু পাঞ্জাবিতে লেগেছে। আমরা আগে ছোটকালে যখন খেলতাম লুঙ্গিতে বল ঠেকালে কিন্তু চার। হ্যাঁ, ব্যাটসম্যান প্রস্তুত। এবারে কিন্তু চালিয়েছেন কাভারে, বল গিয়েছে সাভারে। এটা যে সামি ভাই এবারে চালিয়েছেন, কাভারে ফিল্ডিং আছে, চশমা পরিয়ে তো দারুণ ফিল্ডিং করলেন। এবারে কিন্তু ছয় হয়ে যাবে, ছয় হয়ে গেলেই কিন্তু আউট। এরা তাহলে বড় বড় ছয় মারবে কি? বাংলাদেশের প্লেয়াররা আমরা যেখানে খেলেছি ওই পাশে টিনের ঘর নাই পাটকাঠির বেড়া লাগলেই আউট। এখন আমরা ছয় মারবো কোত্থেকে? দারুণ নাইট শর্ট ক্রিকেট টুর্নামেন্ট। নতুন ব্যাটসম্যান ক্রিজে এসেছেন, চালিয়েছেন, ব্যাটের কানায় লেগেছে। শর্ট থার্ড ম্যান থেকে ফিল্ডিং হলো, কোনো রান নয়। পরের বল, এবারে কিন্তু ব্যাকফুটে পাঞ্চ করেছেন, ফিল্ডিং ছিলেন প্রস্তুত, কোনো রান নয়। পরের বল, এবারে কিন্তু same shot same result, dot ball. ওভারের পরিসমাপ্তি। আমরা ঘুরছি, মাঠ প্রদক্ষিণ করছি, সুন্দর পরিবেশ। নয়টা উনত্রিশ ঘড়ির সময়। দেখতে পাচ্ছেন ক্রিকেটের যে ভালোবাসা, ক্রিকেটের প্রতি যে হৃদ্রতা, সেটা পরিলক্ষিত। প্রত্যেকটা জায়গায় চার চার মারার যে খেলা, শর্ট পিচ খেলা দেখতে পাচ্ছেন। এই আর একটা জায়গায় ওখানে ব্যাটিং পিচ, এখানে কিন্তু বোল্ড হয়ে গেলেন, ক্লিন বোল্ড হয়ে গেলেন ব্যাটসম্যান। এইখানে আর একটা জায়গায় পিচ দেখতে পাচ্ছেন, কত দারুণ যে রাতের আবহাওয়া, তার মধ্যেই যে লাইটের ব্যবস্থা আছে পুরো বুদ্ধিজীবী গোরস্থানেই, সেখানেই চলছে খেলা এবং ক্যাচ আউট হয়ে গেলেন ব্যাটসম্যান। দাঁড়া, দশটা মিনিট পুরো যায়।
তো ব্রেকেরও আমরা খাবার ভিডিও করবো,
কিসের খাওয়ার ভিডিও? কোনো খাওয়া খাইনি, দৈনিক দৈনিক এত খাওয়া লাগবে না।
চটপটি তো খেতেই হয়।
না না তুই খেয়ে, আমি এরপরে আর ইসি যাবোই, ঢুকবোই না, ওই হোটেলেই যাবো না তোর সাথে। হ্যাঁ তুই রাগ দেখ আর বাল দেখ, ডাজন্ট ম্যাটার,
তুই অনেক খারাপ চ্যানেলের লোক অনেক বাজে কমেন্ট করবো, আমি করবো আগে।
তুই করিস না। দেখতে পাচ্ছেন অনেকে বিড়ি হাতেও খেলা উপভোগ করছেন।
ভণ্ডামি।
এবারে কিন্তু কাবারে খেলেছিলেন, সরাসরি ফিল্ডিং এর হাতে, কোনো রান নয়। পরের বল ব্যাকফুটে পাঞ্চ করেছেন। বুদ্ধিজীবী বেশ সংস্কারের কাজ চলছে, দেখতে পাচ্ছেন যে আহ পানি নিষ্কাশনের একটা ব্যবস্থা করছে, ম্যানহল বা ড্রেন যাই বলেন, পুরো বুদ্ধিজীবীতেই একটা পানি নিষ্কাশনের ব্যবস্থা বা ম্যানহলের কাজ বা ড্রেনের কাজ চলছে। আমরা হেঁটে হেঁটে বেরিয়ে যাওয়ার পথে এখানে ফুটবল ম্যাচ চলছে, দেখতে পাচ্ছেন এখানে ফুটবল ম্যাচ চলছে টান টান উত্তেজনায়। সত্যি বলতেই হয় বুদ্ধিজীবী সবার জন্য উন্মুক্ত এবং দারুণ জায়গা, যেখানে আপনি আসলে অবশ্যই আপনার মন প্রাণ খুবই আনন্দিত বা আনন্দ উপভোগ করবে এবং মনটা ফ্রেশ হয়ে যাবে। এক কথায় ফ্রেশনেসের একটা ব্যাপার আছে, সেটা আপনার জন্য আসলেই ভালো লাগবে। বুদ্ধিজীবী এমন একটা জায়গা। বুদ্ধিজীবী
এই মুহূর্তে ধারাভাষ্যকারের পরিবর্তন। নূর রেজা আপনাদের
আমরা বেরিয়ে যাচ্ছি,
কিছুক্ষণের মধ্যে আমরা মাঠ অতিক্রম করব।
আমরা বেরিয়ে যাওয়ার লাস্ট পর্যায়ে একদম শেষের দিকে চলে এসেছি। আমরা বের হয়ে যাব। আমরা অনেকক্ষণ বসে থেকেছি, অনেকক্ষণ হাঁটাহাঁটিও করলাম, কয়েক জায়গা বসেছি, তারপরে এখন বের হয়ে যাচ্ছি আমরা। একদম যেটা মেন গেট, গেট তো বেশ কয়েকটা, আমরা যেটা মেন গেটই বলা চলে ওইটাতেই বের হয়ে যাচ্ছি। বের হয়ে যাওয়ার অভিমুখে আছি। এখানে নতুন বিল্ডিং এর কাজ চলছে, নতুন করে কিছু হয়তো অফিসিয়াল কিছু বানানোর চেষ্টা চলছে, কনস্ট্রাকশনের কাজ চলছে।
মশা কামড়াইছে রে, পাড়া বোঝা যায়।
না, অত কামড়ায়নি, ছোট বাচ্চারা।
আমরা নাই, তুমি তো আছো।
তুমি তো কি, আমি ওই ক্রিকেট ম্যাচ চলছে দেখতে পাচ্ছেন।
কি রে, দশ মিনিট হয় নাই,
হ্যাঁ, তেরো মিনিট হয়ে গেছে।
এমনি একটা ফ্ল্যাট লইতে পারলে শান্তি লাগে। কি সুন্দর জায়গা রে, একেবারে লগে ঈদগাহ মাঠ, খেলার মাঠ। এর থেকে এর থেকে আর সুন্দর ফ্ল্যাট।
আরে হ্যাঁ, এইসব
হুম,
ভালো হয়ে যায়, ভালো। মনে চাইলে ভোরবেলা নেমে আসলা, নেমে এসে
হ্যাঁ হ্যাঁ। আমার প্রথমে ছিল ভাড়া নেওয়ার ইচ্ছা এদিকে, ভাড়া ভাড়া।
ভ্রাম্যমান যে ফুচকা চটপটি দোকান
হ্যাঁ, পরেও এনে না। ভালো আছেন না? একটু আটকাই। ভালো আছেন ভাই? বাসা দক্ষিণ দিকে।
দেখতে পাচ্ছেন, দোকানপাট।
আসছে কি দক্ষিণ দিকে এই গলি দিয়ে ঢুকতে একবারে সব। হ্যাঁ হ্যাঁ, খাল দিয়ে যাওয়া যায়, ওই দিক থেকে যাওয়া যায়, খাল দিয়ে আসলে চলো।